বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে নিরামিষ সবজি রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে নিরামিষ সবজি রান্না করব পনির দিয়ে। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। তবে রান্নাটি করেছিলাম নিরামিষ, আপনারা পুজোর যে কোনো একদিন রাখতে পারেন। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা সবজি কেটে নিয়েছি, গাজর, আলু, ঝিঙ্গে, পটল, বেশ কিছুটা পেঁপে, আর সঙ্গে নিয়েছি একটা টমেটো। এরপর যে উপকরণগুলো অ্যাড করব সেগুলো আপনাদের দেখিয়ে দেব। সবজিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আপনারা সবজিগুলো এর থেকে ছোট বড় টুকরো করে কেটে নিতে পারেন। এই পর্যায়ে সবজিগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। এই প্রথমে কিন্তু আমি সবজিগুলো ভেজে নেব। সবজি ভাজার জন্য একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক চামচ লবণ। এক এক করে সম্পূর্ণ সবজিগুলো অ্যাড করব। পেঁপে, আলু, গাজর প্রথমে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের পনিরের সবজি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে দেখে নেবেন। এই রান্নাটিতে কিন্তু সবজিটাই ভাজা মেন। সবজিটা যদি ভেজে নেওয়া হয় রান্নার কাজ কিন্তু অর্ধেক কমপ্লিট হবে। এই পর্যায়ে আমি তেল থেকে সম্পূর্ণ সবজিগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন।
আগের থেকে আমি এখানে বেশ কিছুটা পনির ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। হাফ চামচ লবণ আর 1 চামচ ময়দা পনিরের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নেব। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে গোলমরিচের গুঁড়োটা অ্যাড করতে পারেন। সম্পূর্ণ পনিরগুলো ভেজে নেব। তবে পনিরগুলো ভাজতে হবে কিন্তু মিডিয়াম আঁচে। আপনারা একবার স্ক্রিন দিকে ফলো করবেন। সম্পূর্ণ পনিরগুলো তেল থেকে তুলে নিতে হবে। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে যে অন্য যে সবজিগুলো আছে সেই সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি অ্যাড করব পটল। পটল ভাজার সময় কিন্তু আমি লবণটা অ্যাড করব না। হাফ চামচ হলুদ গুঁড়ো। পটল ভাজার মাঝপথে সম্পূর্ণ ঝিঙ্গেগুলো অ্যাড করে দেব। পটল আর ঝিঙ্গে বেশ হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। আর সম্পূর্ণ সবজি এবং পনির ভেজে নিয়েছি। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি সাদা জিরে, মিডিয়াম সাইজের একটা টমেটো বেশ সরু সরু করে কেটে নিয়ে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। টমেটো থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। আগের থেকে বেশ কিছুটা মশলা বেটে রেখেছি। আদা, জিরে, ধনে, দুটো শুকনো লঙ্কা বেশ মিহি করে বেটে নিয়েছি। 2 চামচ বাটা মশলা অ্যাড করব। মশলাটা 4 থেকে 5 মিনিটের মতন মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা কষানোর জন্য সামান্য একটু জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তবে 1 চামচ টক দই আমি আগের থেকে জল ঝরিয়ে নিয়েছি। চিনি আর বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে টক দইটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। সম্পূর্ণ টক দইটা এই পর্যায়ে কড়াইতে অ্যাড করে দিতে হবে। তবে টক দই যখনই অ্যাড করতে হবে, কড়াই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা পোস্ত আর বেশ কিছুটা কাঠবাদাম বেটে রেখেছি। বেশ কিছু সময় মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব। করব ভেজে রাখা সম্পূর্ণ সবজিগুলো। সবজি সহ মশলা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তবে 7 থেকে 8 মিনিটের মতন মিডিয়াম আঁচে কষিয়ে নিলেই হবে। এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
গ্রেভির জন্য আমি এখানে 1 কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। তবে সবজিগুলো ভাজার সময় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন অল্প জল দিয়ে আমি এটা রান্না করে নেব। 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। তবে শুধু ঢাকা দিয়ে রেখে দিলে হবে না, ঢাকা খুলে মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কড়াইয়ের নিচটাতে লেগে যেতে পারে। 7 মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখানে আমি অ্যাড করব বেশ কিছুটা ফ্রেশ ক্রিম। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। ফ্রেশ ক্রিমটা যখনই আপনারা অ্যাড করবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে মিডিয়াম আছে, তারপরে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। 1 চামচ ঘি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। ভেজে রাখা সম্পূর্ণ পনিরগুলো অ্যাড করব। হালকা হাতে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা লুচি পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে যে উপকরণগুলো বা সবজিগুলো আমি এখানে অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন সবজিগুলো অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে এটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।